আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Real Report-এর আজকের আয়োজন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে গত কয়েকদিন ধরে কোটা সংস্কার আন্দোলন চলছে, রাজপথে ছাত্ররা তাদের অবস্থান নিয়েছে। এদিকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি চীন সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরেছেন। নানান ঘটনা এই কয়েকদিনে ঘটে গেছে। আমরা সে সমস্ত ঘটনাগুলো নিয়ে আমরা সংবাদ বিশ্লেষণ করব, আমাদের সাথেই থাকুন। আমরা শুরুতে দৈনিক নয়া দিগন্ত পত্রিকার সংবাদ বিশ্লেষণ করি। আজকের পত্রিকা তারা তাদের অনলাইন সংস্করণ, তাদের প্রিন্ট সংস্করণে যা হেডিং করেছে, হেডলাইন করেছে, আমরা সেটাও জানবো। দৈনিক নয়া দিগন্ত তারা বলছে যে রোহিঙ্গা সমস্যা সমাধানের কথা বলবো, প্রধানমন্ত্রীর সাথে বৈঠকে শি জিনপিং, চীনের রাষ্ট্রপতি, তিনি এটা বলেছেন। হাইকোর্টের রায়ে স্থিত অবস্থা, কোটা নিয়ে আদালতের সিদ্ধান্ত চূড়ান্ত কাদের। বাংলা ব্লকেটে অচল সারা দেশ থেকে আজও তিনটা থেকে ছটা বাংলা ব্লকেট, সারা দেশ থেকে বিচ্ছিন্ন ছিল ঢাকা, সাড়ে পাঁচ ঘন্টা রেল যোগাযোগ বন্ধ। ঢাকা মেইল তাদের সংবাদ শিরোনাম, প্রশ্ন ফাঁসের পর বসত নিয়োগ বোর্ড, আদালতে যা জানালো আবেদ চক্র। তাদের আরও কয়েকটি সংবাদ, দীর্ঘ হচ্ছে প্রশ্ন ফাঁসকারীর তালিকা, নাম। কবি আল মাহমুদের জন্মদিন আজ, চীন সফর শেষে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী, কোটা ইস্যুতে সংবাদ সম্মেলন ডেকেছে ছাত্রলীগ, বিচারপতির নাম ভাঙিয়ে ঘুষ, হাইকোর্টের দুই কর্মচারী গ্রেপ্তার। বুথে রেখে চাকরি প্রার্থীদের ফাঁস করা প্রশ্নের উত্তর মুখস্থ করানো হতো। যারা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত আবেদ সহ যে সতেরো জন গ্রেপ্তার হয়েছে তাদের জিজ্ঞাসাবাদে এই তথ্যগুলো বের হয়ে আসছে। আমরা যশোর থেকে প্রকাশিত একটি পত্রিকা দৈনিক গ্রামের কাগজ দেখি, তাদের হেডিং মুক্তিযোদ্ধা কোটা আন্দোলন, হাইকোর্টের রায় স্থিতাবস্থা, আজও সারা দেশে বাংলা ব্লকেড। সব থেকে আলোচিত কয়েকদিনে সেটা হচ্ছে প্রশ্ন ফাঁস। এ বিষয়ে আমরা ঢাকা মেইলের করা নিউজটা বিশ্লেষণ করব, তারা কি বলছে। প্রশ্ন ফাঁস করার পর বসত নিয়োগ বোর্ড, বোর্ডের প্রধানের দায়িত্ব পালন করতেন সৈয়দ আবেদ আলী। তার নেতৃত্বে সিদ্ধান্ত হতো কাকে কোন পদ দেওয়া হবে। টাকার অঙ্কের উপর নির্ভর করে প্রথম দ্বিতীয় নির্ধারণ হতো পরীক্ষার্থীদের। প্রশ্ন ফাঁসের চক্রের শিরোমণি পিএসসির সাবেক গাড়ি চালক আবেদ আলী আদালতে দেওয়া স্বীকারোক্তিতে এ তথ্য জানা গেছে। সিআইডিতে প্রশ্ন ফাঁসকারীদের বিরুদ্ধে করা মামলা তদন্ত তদারকি দায়িত্বে থাকা কর্মকর্তারা এসব তথ্য জানিয়েছেন। তারা জানান, ফাঁস হওয়ার প্রশ্নে কারা কোন পদে চাকরি নিয়েছেন তাদের একটি তালিকা তৈরির কাজ চলছে। এই তালিকা ওই তালিকা পিএসসি এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে। সিআইডি মূলত এই তদন্তটি করছে এবং তারা এই যে লোমহর্ষক যে ঘটনাগুলো বেরিয়ে আসছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিন দিনের চীন সফর শেষে দেশে ফিরেছেন। প্রধানমন্ত্রী লি কিয়াং এর আমন্ত্রণে সে দেশে দ্বিপক্ষীয় সফরে গিয়েছিলেন তিনি। প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইট বিজি one seven zero four বুধবার রাত সাড়ে বারোটায় ঢাকার হজরত শাহজালাল বিমান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বাংলাদেশের প্রধানমন্ত্রী ও চীনের প্রধানমন্ত্রীর মধ্যে একটি প্রতিনিধি পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠকের পর একুশটি সমঝোতা স্মারক এমওইউ স্বাক্ষর করে এবং সাতটি প্রকল্পের ঘোষণা দেয়। আজকের এই মুহূর্তের নয়া দিগন্তের খবর যে কোটা সংস্কারের দাবিতে আজ আবারও বাংলা ব্লকেড। সরকারি চাকরিতে কোটা সংস্কার উচ্চ আদালত কর্তৃক দুই হাজার আঠারো সালে জারিকৃত পরিপত্র বাতিলের প্রতিবাদে আজ বৃহস্পতিবারও সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করবেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সারা দেশে বেলা সাড়ে তিনটা থেকে এই কর্মসূচি শুরু করবেন আন্দোলনকারীরা। কর্মসূচি অনুযায়ী বিকেল সাড়ে তিনটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে জড়ো হবেন শিক্ষার্থীরা। পরে মিছিল নিয়ে শাহবাগ, বাংলা মোটর, কারওয়ান বাজার, ফার্মগেট, মৎস্য ভবন, মিন্টো রোড, কাটাবন, চানখারপুল অবরোধ করবেন তারা। এর আগে বুধবার সন্ধ্যা সাড়ে সাতটায় শাহবাগ মোড় থেকে অবরোধ তুলে নেওয়ার আগে এ কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ বলেন, সড়ক ও রেলপথগুলো এই কর্মসূচির আওতায় থাকবে। আমরা নির্বাহী বিভাগকে বলতে চাই, অতি দ্রুত আমাদের দাবিটি মেনে নেন, যাতে আমরা পড়ার টেবিলে বসতে পারি। আসিফ আরো বলেন, দুই হাজার আঠারো সালে যে পরিপত্র দেওয়া হয়েছিল হাইকোর্ট সেটি বাতিল করেছে। আমরা এই আইনের প্রক্রিয়ায় হাইকোর্টের বারান্দায় যেতে চাই না। আমরা আমাদের রুটিন কার্যক্রম চালিয়ে যেতে চাই। যতদিন না আমাদের দাবি মেনে নেওয়া হবে ততদিন আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমাদের যে এক দফা দাবি জানিয়েছে সে ব্যাপারে সরকারের নির্বাহী বিভাগ থেকে সুস্পষ্ট বক্তব্য আসতে হবে। একটি কমিশন গঠন করে এই কোটা সমস্যার স্থায়ী সমাধান করতে হবে। সুপ্রিয় দর্শক, আন্দোলনকারী ছাত্রদের সাথে আমরা একতা প্রকাশ করছি যে তারা তাদেরকে দ্রুত পড়ার টেবিলে ফিরে যাওয়ার জন্য সরকারের এখনই সিদ্ধান্ত নেওয়া উচিত এবং আমরা আশা করছি দ্রুতই এই অচল অবস্থা কেটে যাবে এবং সমাধান হবে। এবং এই যে অপরদিকে আমরা দেখছি যে বিশাল একটা চক্র যারা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত এবং যারা অবৈধভাবে প্রচুর টাকা পয়সার মালিক হয়ে গেছেন, প্রশাসনের বিভিন্ন পর্যায়ে চাকরি দিয়েছেন, এতে এই যে যারা এই চক্রের সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার, তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে, এই এই আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।